কর্মকর্তার প্রতিনিধি ভাই আইসি সতেজ ভাইকে ফুল দিয়ে বরণ করার জন্য সবিনয় অনুরোধ।
মসজিদ, মন্দির, মাদ্রাসা এটা কোনো ধর্মের জন্য না, কোনো ব্যক্তির জন্য না, এটা সবার জন্য উন্মুক্ত। আমি তখন থেকে বোঝা শুরু করলাম। আমাদের এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান চার ধর্মের লোক আমরা এই বাংলাদেশে বসবাস করি, কিন্তু আমাদেরকে সুস্পষ্টভাবে ধর্মে ধর্মে, জাতিতে জাতিতে ভেদাভেদ করে রাখা হয়েছে। বিশেষ করে আমি যদি বলি, আমরা একটা সময় আমি এভাবে বলেছি যে ঢাকায় প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছি, যারা সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পরে আর যারা দাড়ি মুছ রাখে এরা হচ্ছে জঙ্গি। এই জঙ্গিবাদের ট্যাগটা কে দিয়েছে বলেন? এটাকে আমি দিয়েছি না আপনারা দিয়েছেন? নামাজ কালাম পড়তে দেওয়া হয় না একটা সময়। এই কথাগুলো যখনই আমরা বলেছি আমাদেরকে পাহাড়ি সন্ত্রাসী ট্যাগ দিয়েছে আমাদেরকে। আমি এলাকায় আসতে পারি না দীর্ঘদিন, আমি দেশের বাইরে পালিয়েছিলাম কিছুদিন। আমি কখনো ভাবি নাই যে দেশে আর ফিরে আসতে পারবো। আল্লাহ সৃষ্টিকর্তার অশেষ কৃপা, আমি আবার দেশে ফিরে আসতে পেরেছি এবং আপনাদের সামনে আবার কথা বলছি। এবং আমি বিশ্বাস করি আমাদের এই পার্বত্য চট্টগ্রাম, শুধু পার্বত্য চট্টগ্রাম না, সারা বাংলাদেশে প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রত্যেকটা বর্ণের মানুষ, প্রত্যেকটা জাতির মানুষ তার নিজ জাতির পরিচয়ে তার নিজ ধর্ম পালন করতে পারবে। আমি এটা বিশ্বাস করি, এটাকে লালন করি এবং এটা লালন করার জন্য আমি প্রত্যেকটা মানুষকে আমি উৎসাহিত করি। আমাদের CHT সম্প্রীতি জোট এই কাজটাই করে যাচ্ছে। আমরা হিন্দুকে দেখলে ভয় করি, মুসলমানকে দেখলে ভয় করি, হিন্দুকে দেখলে মনে হয় এই না হয় ভারতীয় দালাল মনে হয়।